রাজবাড়ি মাঠে যে মেলাটা, এটার মধ্যে আমরা যে অর্গানিক হেয়ার অয়েল, যেটা হচ্ছে আমরা নিজে তৈরি করি, পঞ্চাশ প্লাস আইটেম দিয়ে এটা আর কি তৈরি হয়। তারপরে এই যে এই যে মেহেদি পাতার গুঁড়ো আছে, এখানে আছে হচ্ছে আপনার এই যে কাঁঠালের আচারও নিয়ে আসছি। আর হচ্ছে বাংলাদেশে প্রথমে আমরা নিয়ে আসছি বিটরুটের আচার, চাটনি ইয়াগুলো, আর হচ্ছে আপনার বিটরুট এগুলা সবকিছু নিয়ে আসছি আর কি।
আপনারা কি অনলাইনে অর্ডার করলে পার্সেলও দেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে পার্সেলও আছে আমাদের। অনলাইনে যে ন্যাচারাল মিক্স যে ইয়াটা আছে, ফেসবুক পেজও আছে, এখানে হচ্ছে আমার সবকিছু ইয়া করি আর কি।
গাজীপুর ছাড়াও বাইরে বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ আপনারা চাইলে অর্ডার করতে পারেন আর কি। আমার অর্ডার করার হচ্ছে আপনার জায়গা বুঝে আর কি, সর্বোচ্চ তিন দিনের মধ্যে আর কি আমরা চেষ্টা করি জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য আর কি।
অর্ডার করার কয়দিনের মাথায় দেন? মান কিরকম আল্লাহর রহমতে?
মান হচ্ছে যেগুলো তো এটা হচ্ছে আমার অর্গানিক, নিজের হাতে সবকিছু প্রাকৃতিক, এখানে কোনো কেমিক্যাল ইউজ করি না আমরা, সেই ক্ষেত্রে আর কি সব ভালো হয় আর কি। মানে আমাদের কাস্টমার রিভিউ খুব ভালো আর কি।
হুম।